মুরগি নিয়ে গেছে, শিগগিরই দেখো কোন জায়গায়। আয় হায়, এখান দিয়ে শিয়াল আসা শুরু করে দিয়েছে। এই যে পাট বড় বড় হয়ে গেছে, সব মুরগিদেরকে আবার আটকাতে হবে। সব মুরগিরা এই জন্য হুড়মুড় করে উঠেছে। ওই নেট লাফ দিয়ে চলে গেছে। কি বন বিড়াল না শিয়াল? শিয়াল। ওর আমার আল্লাহ। পশম দেখো তো কোন কালারের পশম নিয়ে গেছে মুরগি একটা। তোমরা কোথায় থাকো? তোমরা শিয়ালের কাছে যাও কেন? শিয়াল তোমাদেরকে নিয়ে চলে গেছে, দেখেছো? তোমরা কোথায় থাকো সোনারা? তোমাদেরকে আবার আটকায় পুষতে হবে। তোমরা কেন ওখানে যাও? ওই যে শিয়াল এসে গেছে, শিয়াল এসে গেছে, শিয়াল এসে গেছে, একটা ধরে নিয়ে গেছে। কি বলতে চাচ্ছ তুমি? কিরকম নিয়ে গেছে? কাকে নিয়ে গেছে? লাল মুরগিকে নিয়ে গেছে? আয় হায়, তোমরা এখন এখানে পলাচ্ছ? এখন পলায় লাভ হবে কি? চল্লিশ পঞ্চাশটা মুরগি এভাবে আমি ছেড়ে পালি, আর এই পাটের সময় আসলে সব আটকায় রাখতে হয়। একটা দুটো তিনটা চারটা মুরগি না নেওয়া পর্যন্ত আটকায় না। আজকে প্রথম একটা নিয়ে গেল এই বর্ষাকালে। পাওয়া গেছে? ওই মামি, ওর কোনো মরা দেহও পাওয়া যায়নি। এই যে পাট বড় বড় হয়ে গেছে, এর ভিতরে শিয়াল লুকায় থাকে, লুকায় থেকে মুরগিকে তাক করে নিয়ে চলে গেছে। তাক করে থেকে মুরগিকে ছো মেরে নিয়ে চলে গেছে রে আব্বা।
এই যে সালমা, এই সালমা ফোন কোথায় জিজ্ঞেস করতেছে তোমার মামির কাছে। ওরা বা ফক্স মুরগি নিজে গেছে, তুমি কেন কান্দিছো বা?
ওই যে রাবারালা পাই ই পায়জামা রয়েছে দুইটা,
এই যে বা,
গোলাপি।
ফক আর পেনে বই দেখাচ্ছে।
হ্যাঁ ভয় দেখাচ্ছে বা। ওই যে সাম্মা সাবানা মুরগি খুঁজতেছে, শিয়াল মামাকে খুঁজতেছে, খুঁজে পাচ্ছে না এখন। তিন তিনজন ব্যক্তি কেউ খুঁজে পাচ্ছে না শিয়ালকে। আব্বা আমাদের মুরগি নিয়ে গেছে আব্বা। হুম, আবার আটকায় পুষতে হবে।
ফক
ফক্স নিয়ে গেছে ড্যাডি।
তোমাকে বাচ্চা নিয়ে গেছে ফক।
হ্যাঁ
আর কামড়ে তাকে খায়। বিয়াই।
একদম সাথে সাথে নিয়ে যায়, আর নিয়েই তো জঙ্গলের ভিতরে নিয়ে চলে গেছে, পাটের খেতে নিয়ে চলে গেছে। লাল কালারেরটা নেছে আমার। ওই কয়টা মুরগি আরো থাইকে গেছে,
অটোলার নাম্বার ওই আপনার
এই কয়টা এই কয়টা মুরগি আরো থাইকে গেছে ওই ভিতরে। আর আল্লাহ,
বাড়ি নিয়ে এসে
এই কয়টা আরো থাইকে গেছে। এই যে আমার সবচেয়ে বড় মোরগ, এই যে আমার মোরগ, ওই রে আমার মোরগ রে, কিসের জন্য ওখানে যাস তোরা?
কোনটা নিয়ে গেছে তা খোঁজ কিটা।
মরার কারণে যাই।